ভোট দিতে তো আমার ভালো লাগে যে 5 বছর অন্তর অন্তর আমরা জনপ্রতিনিধি ঠিক করুম, আমাদের মনের মতো প্রতিনিধি আমরা ঠিক করুম, এটা ভালো লাগতেছে আমাদের। 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু পোলিং অফিসার যারা, ওদের কাজকর্মে অনেকটা ঢিলা। এখানে প্রায় 1150-র উপরে ভোটার আছে, কিন্তু তাদের কাজকর্ম খুব স্পিডে চলা উচিত, সেটা হচ্ছে না। তো সেই জায়গাতে আমাদের একটু আপত্তি আছে। কিন্তু উৎসবের মেজাজে ভোট হচ্ছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি ভোট দেওয়ার জন্য। ভোট দিতে এসে আমাদের ভালো লাগছে, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো আমাদের।
নাম কি?
আমার নাম সুব্রত ভট্টাচার্য।
কেন্দ্রটির নাম?
আর্য কলোনি বুথ কেন্দ্র, 22 নম্বর বুথ।
আপনাদের ভোট শুরু হয়েছে কয়টায়?
7টা 7 মিনিটে।
কোনো ধরনের সমস্যা নেই?
কোনো ধরনের সমস্যা নেই।
আপনাদের total vote?
Total vote 1056।
এখন পর্যন্ত কয়টা ভোট হয়েছে?
এখন পর্যন্ত আমাদের টোটাল ভোট হয়েছে 79।
79। আপনারা মডেল ভোটিং স্টেশন, তো এই হিসাবে আপনাদের যে ফ্যাসিলিটিগুলি বা এখানে যারা ভোটার আছেন, ওনাদেরকে কিভাবে সহযোগিতা করা হচ্ছে আপনাদের মডেল স্টেশন থেকে?
সব কিছু ভালোভাবে হচ্ছে।
সব কিছু ভালো
সব কিছু ভালোভাবে হচ্ছে। অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাক আছে।
পুলিং এজেন্ট তারা সবাই এসেছে?
পুলিং এজেন্ট, একটা পুলিং পার্টি এসেছে, একজন, আরেকজন রিলিভার, উনি তো এট এ টাইম একজন থাকতে পারবেন, একজন আছে।
একটা দলের?
একটা দলের।
অন্য কোনো দলের?
বিরোধী দলের নেই?
আচ্ছা, আর এখানে মনে হচ্ছে আলোর ব্যবস্থাটা একটু সমস্যা আছে, আলোর ব্যবস্থাটা কি হচ্ছে?
আলোর ব্যবস্থা একটা লাইট লাগিয়ে।